নবীজি বলেন, সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি। নবীজি বলেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে রোজা ভাঙো। তো এই কারণে আমরা ইনশাআল্লাহ রমাজান শুরু করব চাঁদ খোঁজার মাধ্যমে। 2 নম্বরে আমরা কি আমল করব? রমজানের চাঁদ যখন আমরা দেখতে পাব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত সুন্দরভাবে চাঁদ দেখার একটা দোয়া করতেন, সেই দোয়া আমাদেরকে শিখতে হবে, পড়তে হবে। তিরমিজি শরীফের 451 নম্বর হাদিস, সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি যখন আকাশের চাঁদ দেখতে পাইতেন, নবীজি দোয়া পড়তেন, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, রব্বি ওয়া রব্বুকাল্লাহ। আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, রব্বি ওয়া রব্বুকাল্লাহ। সহিহ বুখারীর 451 নম্বর হাদিস, সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি যখনই চাঁদ দেখতেন, নতুন চাঁদ, তখন এই দোয়া পড়তেন। তাই আমরা যারা আগামীকাল চাঁদ তালাশ করব, যদি চাঁদ উঠে যায়, আমরা উঠার সাথে সাথে এই দোয়া পড়ব, আল্লাহুম্মা, সবাই পড়ি, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, রব্বি ওয়া রব্বুকাল্লাহ। 3 নম্বরে, যদি আমরা চাঁদ পেয়েই যাই, তাহলে কিন্তু বাবা আগামীকালই রমাজানের প্রথম তারাবি শুরু হয়ে যাবে ইনশা। তাহলে চাঁদ দেখার পরে আমাদের অন্যতম আমল হইল সুন্দরভাবে অজু করে ফ্রেশ হয়ে তারপরে আমরা এশারের নামাজ আদায় করে এরপরে আমরা রমাজান মাসের তারাবির সালাত আদায় করব ইনশা। সহিহ বুখারীর 2009 নম্বর হাদিস, মায়ার নবী দয়াল নবী জানাইয়া দেন, من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। আমার বনের বাড়ি এলাকার মানুষ ও আমার বুধেশ্বরের মানুষ, সকলেই মনিদের কান দিয়া শুনিয়া লন। মায়ার নবী বলেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি রমাজান মাসে অত্যন্ত সুন্দর কইরা তারাবির নামাজ আদায় করে, নবীজি জানাইয়া দেন, তাদের অতীতের গুনাহ খাতা আল্লাহ রব্বুল আলামিন সব মাফ করিয়া দেয়। নবীজি বলেন, من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه। নবীজি জানাইয়া দেন, যারা আল্লাহর প্রতি ঈমান এবং সওয়াবের নিয়তে রমজান মাসে যারা তারাবির সালাত আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের অতীতের সকল গুনাহ খাতাগুলো মাফ করিয়া দেন। সবাই পড়েন সুবহানাল্লাহ। এ কারণে আমরা যদি আগামীকাল চাঁদ পেয়েই যাই, তাহলে অত্যন্তভাবে, অত্যন্ত সুন্দরভাবে আগামীকাল থেকে একদম শেষ দিন পর্যন্ত আমরা তারাবির সালাত আদায় করার, 20 রাকাত তারাবির সালাত আদায় করার চেষ্টা করব ইনশা। 4 নম্বরে, এই রাত্রে আমরা রমাজান, যেহেতু কোরআন নাজিলের মাস, এই রমাজানের রাতের বেলা আমরা তারাবির ভিতরে কোরআন তেলাওয়াত শুনবো ইনশা। কারণ এই রমাজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিম নাজিল করেছেন। আল্লাহ কোরআনে জানাইয়া দেন, شهر رمضان الذي أنزل فيه القرآن। রমজান হলো এমন একটা মাস, যেই মাসের ভিতরে আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে হাকিম নাজিল করে দিয়েছি। এই কোরআনে হাকিম দুনিয়ার মানুষের জন্য পথ নিদর্শক। দুনিয়ার ভিতরে কোনো মানুষ যদি এই কোরআনকে নিজেদের লাইফ স্টাইল বানায়া নেয়, আমার আল্লাহ জানাইয়া দেন, তাদের মরতে দেরি আছে, মাওলা পাকের জান্নাত রিজার্ভ হতে দেরি নাই। সুবহানাল্লাহ। এই কারণে এই রমাজান মাসের প্রতি রাতের আমাদের আমল হবে, আমরা ইনশাআল্লাহুল আজিজ, যাদের সামর্থ্য আছে, শরীরে শক্তি আছে, আমরা রমজান মাসে তারাবির ভিতরে খতমে কোরআন এক খতম অন্তত পক্ষে শোনার চেষ্টা করব ইনশা।
এছাড়াও দেখেন, রমাজান মাসে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনে কারিম যেহেতু নাজিল করেছেন, তা সারা মাস আমরা কিন্তু চাইলেও নামাজের ভিতরে কোরআন শরীফ শুনতে পারি না সারা বছর। কারণ ইমাম সাহেব সর্বোচ্চ দুই আয়াত বা তিন আয়াত বা পাঁচ আয়াতই পড়বেন, এর বেশি কিন্তু পড়বেন না। আর যদি ফজরের নামাজ আমরা যে কোনো বড় একটা কওমি মাদ্রাসায় যদি শুক্রবার সকালে আদায় করতে পারি, তাহলে হয়তোবা প্রথম রাকাতে সূরা সাজদা আর দ্বিতীয় রাকাতে হাল আতা আলাল ইনসান, এই সূরাটা পড়ে, দুইটা বড় বড় সূরা তেলাওয়াত করা সুন্নাহ, ওইটা হয়তোবা পড়ে। এর বাইরে কিন্তু আমাদের পুরা কোরআন খতম করার, শ্রবণ করার সুযোগ নাই। কিন্তু রমাজান এমন একটা মাস, আমি আপনি চাইলেই খতমে কোরআন এই নামাজের মাধ্যমে শেষ করতে পারি। সুবহানাল্লাহ। এ কারণে এই রমাজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা পারি 20 রাকাত তারাবি অত্যন্ত ধীরে সুস্থে আদায় করব এবং কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা আদায় করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল আর মঞ্জুর করুক। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। 5 নম্বরে এই রমাজানের আমল হচ্ছে, রাতের বেলা তো আমরা কোরআন তেলাওয়াত শ্রবণ করব, দিনের বেলা আমরা নিজেরা নিজেরা প্রত্যেকে ইনশাআল্লাহ কোরআন তেলাওয়াত করব নিজেরা, চাই ছেলে হোক, মেয়ে হোক, ছোট হোক, বড় হোক, তবে নাবালিগা হলে, নাবালেগ হলে ভিন্ন কথা, কিন্তু যাদের প্রতি নামাজ ফরজ হয়েছে, যাদের প্রতি ইসলামের বিধিবিধান এসেছে, আমরা সকলেই নিয়ত করি যে এই কোরআন নাজিলের মাসে আমরা ইনশাআল্লাহুল আজিজ প্রতিদিন দিনের বেলা এক পৃষ্ঠা হোক, দুই পৃষ্ঠা হোক, একটা সূরা হোক, দুইটা সূরা হোক, আমরা কোরআন তেলাওয়াত করব ইনশা। কারণ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আমাদেরকে হাদিসে জানাইয়া দিয়েছেন, দুনিয়ার ভিতরে যে বান্দা বান্দি একটা হরফ তেলাওয়াত করে কোরআনের, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 10টার অধিক সওয়াব দিয়া দেয়। সুবহানাল্লাহ। এখন আমরা সকলেই সুবহানাল্লাহ শুনি, বয়ান শুনলে সুবহানাল্লাহ পড়ি, কিন্তু সুবহানাল্লাহ বলার অর্থ হইল, যেহেতু এটা পড়লে এত সওয়াব, আমি সুবহানাল্লাহ পইড়া হাদিসের উপর সমর্থন জানাইয়া দিলাম যে ইনশাআল্লাহ আমরা সবাই কোরআন তেলাওয়াত করতে রাজি। আল্লাহ আমাদের সকলকে কোরআন তেলাওয়াত করার রমাজান মাসে যতটুকু সম্ভব হয় তেলাওয়াত করার তৌফিক দান করিও। দেখেন, সহিহ বুখারীর 1909 নম্বর হাদিস, নবীজি বলেন, كان جبريل يلقاه كل ليلة في رمضان يعرض عليه النبي صلى الله عليه وسلم القرآن। সহিহ বুখারীর হাদিস, নবীজি বলেন, রমাজানের প্রতি রাত্রে জিবরিল আমিন আমি নবীর কাছে চইলা আসে। আমি নবীর কাছে যখন আসে, নবীজি বলেন, আমি জিবরিল আমিনরে কোরআন তেলাওয়াত কইরা শোনাই। সবাই পড়েন সুবহানাল্লাহ। এ কারণে নবী যেহেতু জিবরিল আমিনকে এই রমাজান মাসের প্রতি রাত্রে কোরআন তেলাওয়াত কইরা শোনাইতেন, আমি আর আপনিও নিয়াত করি গো, আমার আম্মা জানেরা, বোনেরা যারা ঘর থেকে শুনছেন, আপনারাও নিয়াত করেন, নিজেরা কোরআন তেলাওয়াত করব, আপনার প্রতিবেশীকে, আপনার সন্তানকে একটা সূরা হইলেও শোনাইব। মনে করেন এই গ্রামের ভিতরে একজন ভালো কোরআন তেলাওয়াত জানে, আপনার সাথে দেখা, ভাই আসো, জহুরের নামাজটা আদায় করছেন, আমার একটা সূরা তুমি শোনো, দেখো কতটুকু শুদ্ধ হয়, কতটুকু অশুদ্ধ হয়ে যায়। ইনশাআল্লাহ, এইভাবে যদি আমরা নিজেরাও কোরআন তেলাওয়াত করতে পারি এবং বন্ধুদেরকে যদি কোরআন তেলাওয়াত শুদ্ধভাবে শোনাইতে পারি, তাহলে নবীজির এই হাদিসের উপর আমল হয়ে যাবে ইনশাআল্লাহ। নবীজি অপর হাদিসে বলেন, তিরমিজি শরীফের হাদিস, خيركم من تعلم القرآن وعلمه। নবীজি জানাইয়া দেন, তোমাদের ভিতরে সর্বোত্তম হলো ওই মানুষ, তোমাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ হলো ওই মানুষ যারা নিজে কোরআন পড়ে এবং অপরজনকে কোরআন শিখায়। সুবহানাল্লাহ। এ কারণে রমজান মাসের এই পুরা রমজানে আমাদের দিনের বেলার আমল হচ্ছে নিজেরা কোরআন পড়ব, অপরকে কোরআন পড়ার জন্য উৎসাহিত করব, কারণ এই রমাজান হচ্ছে কোরআন নাজিলের মাস। আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করুক, সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। এরপরে 6 নম্বর হচ্ছে এই পুরা রমাজান আমরা কিভাবে কাটাবো, এর একটা সংক্ষিপ্ত সূচি আমি আপনাদের সামনে কোরআন হাদিস থেকে তুলে ধরছি। এরপর আমরা তারাবি শেষ করলাম, তারাবি শেষ করে রাতের বেলা ঘুমাইয়া ভোর রাত্রে আবার আমরা উঠে যাব সাহারি খাওয়ার জন্য ইনশাআল্লাহ। তাহলে 6 নম্বরে রমজান কাটানোর আমল হচ্ছে ভোর রাত্রে সাহারি খাওয়া। তো অনেকে মনে করেন নিজেকে অনেক বীর পালোয়ান ভাবে, তারা কয় সাহারি না খেলেও চলবে, আরে এত আমার খাওন টাওন লাগে না। কিন্তু না খাওয়া লাগলেও সাহারি একটা বরকতের বিষয়। বরকতের জন্য হলেও আপনার যদি ক্ষুধা নাও লাগে, তাও একটু সাহারি আমরা খাবো ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, "তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকা।" নবীজি বলেন, তোমরা সাহারি খাও, কারণ সাহারির ভিতরে বরকত আছে, বরকত। শুধু তাই নয়, যায়েদ ইবনে সাবেত থেকে বর্ণনা, সহিহ বুখারীর 1923 নম্বর হাদিস, মায়ার নবী সাহাবায়ে কেরামদেরকে রমজানের ভোর রাত্রে বারবার ডাকতেন, "হালুম্মু ইলাল গাদাইল মুবারক, হালুম্মু ইলাল গাদাইল মুবারক।" নবীজি বলতেন, তোমরা বরকতময় খানার দিকে আসো, বরকতময় খানা খেয়ে নাও। এই কারণে আমরা যারা শুনছি, আমরা নিয়ত করব, আমরা খিদা না লাগলেও সেহরি খাবো ইনশাআল্লাহ, যতটুকু পারি। অনেক বেশি ক্ষুধা নাই, একটু সামান্য খাই। কেন? বরকতের নিয়তে। শুধু তাই নয়, নবীজি অপর হাদিসে বলেন, "ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন।" যারা রমজানে সেহরি খায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর অনবরত রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ, একটু জোরে কন না। এবং ফেরেশতারা এই যারা সাহারি খায় তাদের ক্ষমার জন্য আল্লাহর কাছে বারবার দোয়া করতে থাকেন। আল্লাহু আকবার। তাহলে এত বরকতের বিষয় আমরা কেউ মিস করব না। এরপরে 7 নম্বর আমল হচ্ছে, সাহারিতে আমরা যাই খাই, মনে করেন পোলাও, কুরমা যাই খাইলাম, ভাত, মাছ, সাহারিতে, সাহারির পরে একটা খেজুর হলেও আমরা খাওয়ার চেষ্টা করব সাহারিতে। কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, "নি'মা সাহুরিল মুমিন আত-তামার।" নবী বলেন, মুমিনের সর্বোত্তম সেহরি হচ্ছে খেজুর খাওয়া। সুবহানাল্লাহ। এ কারণে আমরা খেজুরকে দুই ভাগ করব, যে এই ভাগ ইফতারিতে খাবো, এই ভাগ সেহরিতে খাবো। তার মানে শুধু যে সেহরিতে খেজুরে খেতে হবে, হাদিসের মিনিং এটা নয়, হাদিসের থিং এটা নয়, বরঞ্চ হাদিসের থিং হচ্ছে আমি আর আপনি যাই খাই সেহরিতে, লাস্টে একটু খেজুর খাওয়া। কারণ নবীজি হাদিসে বলছেন, এই বরকত তোমাদের সেহরির ভিতরে সর্বোত্তম সেহরি হচ্ছে খেজুর খাওয়া। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খেজুর খাওয়ার তৌফিক দান করুন। সুবহানাল্লাহ। খেজুর খাওয়ার, আজওয়া খেজুরের সহিহ হাদিসে অনেক বর্ণনা আছে, আরেকদিন শোনাবো ইনশাআল্লাহ। নবীজি বলেন, যারা 7টা আজওয়া খেজুর খায় তাদেরকে বিষ পর্যন্ত ক্ষতি করে না। এখন এই হাদিস সত্যতা প্রমাণের জন্য আবার বিষ খাওয়া যাবে না। মানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারিতে খেজুরের প্রতি গুরুত্ব বোঝানোর জন্য এই হাদিসগুলো বয়ান করেছেন। কন না সুবহানাল্লাহ।
এবার আসেন, আমরা যখন সেহরি খাইলাম, সারা দিনটা রোজায় কাটাবো, এই জন্য আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ, এত বরকতময় রমাজান তুমি আমারে দান করেছ, তুমি আমারে রমজান মাস পাওয়ায়া দিয়াছ, আমার শরীরটা তুমি একটু ভালো রাখো, আমার শরীরটা রোগ বালা মুসিবত থেকে তুমি হেফাজত করো এবং সারা দিন আমাদেরকে রোজা পালন করার তৌফিক দান করো। কারণ বাবা, সহিহ বুখারীর 1901 নম্বর হাদিস, মায়ার নবী বলেন, "মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।" নবীজি বলেন, যারা আল্লাহর প্রতি ঈমান এবং বিশ্বাস নিয়ে সওয়াবের নিয়তে যারা রমজান মাসের রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন তাদের অতীতের সকল গুনাহগুলো মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস, এইগুলা সহিহ হাদিস। আজকে আমরা মুসলমান, আমাদের যদি জাহান্নামের ভয় থাকতো, আমাদের যদি কবরের আযাবের ভয় থাকতো, তাহলে এত সুন্দর একটা মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, রহমত কামাইয়ের মাস, আহারে, মায়ার নবী কত সুন্দর করে জানায়া দেন, গোলাম, তোমরা যদি আল্লাহর প্রতি ঈমান এবং সুন্দরভাবে বিশ্বাস নিয়া যদি রমজানের হকগুলা আদায় কইরা, যদি তোমরা ফজর থেকে সূর্য ডুবা পর্যন্ত যদি তোমরা রোজা রাখতে পারো, তোমাদের অতীতের গুনাহগুলো একজন মালিক মাফ করে দিবেন। আওয়াজ দিয়া পড়েন না, তিনি কে? হে আল্লাহ, তুমি আমাদের সকলকে রোজার হক আদায় করে রোজা রাখার তৌফিক দান করুন, কন না আল্লাহুম্মা আমিন। এরপরে আমরা যখন রোজা রাখলাম সারাটা দিন, 9 নম্বরে আমরা ইফতারি করব সূর্য ডুবার সাথে সাথে। অনেক জায়গায় আমরা কি করি, সূর্য ডুবে গিয়েছে, টাইম হয়ে গিয়েছে, মুয়াজ্জিন একটু পানি খাইতাছে, ইফতার কইরা তারপরে আজান দিবে, আমরা আজানের অপেক্ষা করি। শোনেন, ইফতারির সম্পর্ক আজানের সাথে না, সময়ের সাথে। সূর্য ডুবে গিয়েছে, ইফতারির সময় হয়ে গিয়েছে, আজানের অপেক্ষা না কইরা আমরা দ্রুত ইফতারি করে ফেলবো ইনশাআল্লাহ। কেন? দ্রুত ইফতারি করার কি ফজিলত? হাদিস থেকে দলিল দিচ্ছি। عن سهل بن سعد رضي الله تعالى عنه قال، قال النبي، সবাই পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, لا يزال الناس بخير ما عجلوا الفطر।
মানুষ যতদিন পর্যন্ত দ্রুত ইফতারি করবে, টাইম হওয়ার সাথে সাথে, ততদিন পর্যন্ত দুনিয়ার মানুষ কল্যাণের ভিতরে থাকবে, দুনিয়ার কোনো অকল্যাণ মুসলমানদেরকে স্পর্শ করতে পারবে না। আল্লাহু আকবার। এছাড়াও হাদিসে কুদসিতে নবীজির বর্ণনা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ইন্না আহাব্বা ইবাদি ইলাইয়া আজালুহুম ফিতরা।" হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে সবচাইতে প্রিয় বান্দা হলো তারা, যারা রমজান মাসের টাইম হওয়ার সাথে সাথে দ্রুত ইফতারি করে। সুবহানাল্লাহ। এ কারণে আমরা দ্রুত ইফতারি করার জন্য একটু ফিকির করব। আমরা সদা সর্বদা খেয়াল রাখব, প্রতিদিন ইফতারির সময় কয়টা আমরা পোস্টার দেখে মুখস্থ রাখব। ইনশাআল্লাহ, আমরা যদি এইভাবে সারা রোজার মাসটা কাটাইতে পারি গো, আমাদেরকে কোনো অকল্যাণ স্পর্শ করবে না। কন না আল্লাহুম্মা আমিন। এবার আসেন 10 নম্বর, রমজান মাস কিভাবে আমরা পালন করব। ইফতারির আগ মুহূর্তের সময় নবী বলেন, এই টাইমে দোয়া কবুল হয়। নবীজির হাদিস, "ইন্না লিস-সাইমি ইনদা ফিত্রিহি দাওয়াতাম মা তুরাদ্দু।" নবীজি বলেন, রমজানের মানুষ যখন ইফতারি খুলে, সেই ইফতারির সময় মানুষ যা যা দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন সকল দোয়াগুলো কবুল করে। কন না সুবহানাল্লাহ। আমার আপনার সাংসারিক জীবনে প্রবলেম, আমার আপনার সন্তান হয় না, আমার আপনার কোনো কেরিয়ার গঠন হয় না, আমার আপনার বিদেশে কাগজপত্র হয় না, সকলেই শুনিয়া লন, এই রমজানের আগ মুহূর্ত এমন একটা সময় গো, মায়ার নবী হাদিসে আমাদেরকে জানাইয়া দেন, তোমার যা যা লাগবে, তুমি রোজাদার মানুষ, তোমার দাম আল্লাহর কাছে সবচাইতে বেশি। তুমি এখন ইফতারি সামনে নিয়া একটু আল্লাহর কাছে কাঁদো, তোমার চোখের পানি পড়তে দেরি আছে, ইফতারির দোয়া কবুল করতে দেরি নাই। সকলে জোরে পড়েন না আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে ইনশাআল্লাহ আমরা সকলেই দোয়া করব তো? আয় রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমাদের সকলকে দোয়া করার তৌফিক দান করো। সকলেই পড়ি আল্লাহুম্মা আমিন। আহারে, দোয়াকে আমরা গুরুত্ব দেই না। মায়ার নবী অপর হাদিসে বলেন, "আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হইল এবাদতের মগজ। এই কারণে আমরা ইফতারির আগ মুহূর্তে এই পুরা রমজান মাসটা আমরা দোয়া করব ইনশাআল্লাহ। এবার ইফতারি যখন সামনে আসে, আমরা কোন দোয়া পড়ব? দুইটা দোয়া হাদিসে আছে, একটার হাদিসের সনদ দুর্বল, আরেকটার হাদিসের সনদ শক্তিশালী। একটা কি? যে মুআজ ইবনে জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এর সনদটা একটু দুর্বল, মুরসাল হাদিস, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারির সময় দোয়া পড়তেন, "আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু।" এই দোয়াটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারির সময় পড়তেন। তবে এই হাদিসের সনদটা একটু কি দুর্বল। তবে হ্যাঁ, আবু দাউদ শরীফের হাদিসে আছে, মায়ার নবী, দয়াল নবী ইফতারির সময় একটা দোয়া পড়তেন, ওই হাদিসটার সনদ সম্পূর্ণভাবে শক্তিশালী। সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত, নবীজি ইফতারির সামনে আসলে দোয়া পড়তেন। সবাই আজকে আমার সাথে মুখস্থ করবেন, সারা রমজান মাসে এই দোয়াগুলো আমাদের পড়তে হবে। সবাই পড়েন, যাহাবা যামাউ, যাহাবা, পড়েন যাহাবা, যাহাবা। দেখছেন, আমাকে উচ্চারণই হয় না, কারণ এই হাদিসই তো আমরা পড়ায়া শোনাই নাই। যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। সবাই পড়েন, যাহাবা, যাহাবা আজ-যামাউ ওয়াবতাল্লাত, ওয়াবতাল্লাত আল উরুকু ওয়া সাবাতাল আজরু, ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। তাহলে আমরা ইফতারের সময় দুইটা দোয়া পাইলাম, যেটা আমরা ছোটকাল থেকে জানি, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। এটাও আমরা পড়তে পারি, আবার আমরা এটাও পড়তে পারি, যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। তাহলে আজকে আমি সংক্ষেপে আবার পড়ে দিচ্ছি, সারা রমজান মাস আমরা কাটাবো 10টা কাজের মাধ্যমে। সবাই একটু আমার সাথে পড়েন, কয় কাজ? আরো জোরে। 1 নম্বরে আমরা আগামীকাল রমজানের চাঁদ তালাশ করব ইনশাআল্লাহ। মোবাইলের দিকে না তাকাইয়া, টিভি নিউজের দিকে না তাকাইয়া, ভাই ব্রাদার মিলে পুকুর পাড়ে, নদীর পাড়ে, যেখানে গেলে ছোট সময়ে যেইভাবে আমরা উৎসব মুখর পরিবেশে চাঁদ দেখতাম, সেই উৎসব মুখর পরিবেশে আমরা চাঁদ তালাশ করব ইনশাআল্লাহ। 2 নম্বরে নতুন চাঁদ দেখে আমরা রমজানের চাঁদ দেখে দোয়া পড়ব নবীজির হাদিসের শিখানো ভাষায়, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, রব্বি ওয়া রব্বুকাল্লাহ। 3 নম্বরে রমজানের প্রথম রাতে আমরা তারাবি পড়ব। 4 নম্বরে পুরা রমজান মাস আমরা রাতের বেলা তারাবিতে কোরআন শুনব। 5 নম্বরে পুরা রমজান মাসে দিনের বেলা আমরা একটা কিতাব পড়ব, সেই কিতাবটার নাম কি?
সবাই একটু পড়েন নাকি কোরআন। 6 নম্বরে আমরা সাহারি খাবো। 7 নম্বরে সাহারিতে আমরা যাই খাই তার সাথে খেজুর খাবো। 8 নম্বরে সারাদিন রোজা রাইখা কাউরে গালি দিব না, রোজা রাইখা কারোর সাথে কোনো ধরনের ঝগড়া নাই। কেউ যদি আমার সাথে ঝগড়া করতে আসে, তর্ক করতে আসে, বলে দেব, স্টপ, ইন্নী ইমরুউন সায়েম, চুপ থাকো, আমি রোজাদার, আমি রোজাদার, আমি রোজাদার। কন না আল্লাহু আকবার। নবীজি এটাই শিক্ষা দিয়েছেন। অনেক সময় আমরা মূর্খের সাথে তর্ক জড়ায় যাই, কিছুই বুঝে না। আপনার সম্মান কতটুকু, আপনি একজন ভদ্র মানুষ, মার্জিত মানুষ, সম্মানিত মানুষ, আপনার কোনো সম্মান বুঝে না, আপনার সাথে তর্ক করতে আসে, দরকার না যে ভাই, ইন্নী ইমরুউন সায়েম, ইন্নী সায়েম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলার তৌফিক দান করুক। এরপরে 9 নম্বরে ইফতারি আমরা একটু তাড়াতাড়ি করব, যখনই সূর্য ডুবে যায়, টাইম হওয়ার সাথে সাথে আমরা ইফতারি করে ফেলব। এরপরে 10 নম্বর, ইফতারির আগ মুহূর্তে আমরা দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। দেখেন আজকে কতগুলো হাদিস আমরা শুনছি না বাবা। এইভাবে আপনারা যদি একটু আগে আগে আসেন, আমি যদি 12টা 40-45-এর দিকে বয়ান করি, আপনাদের জন্য এইভাবে প্রতি সপ্তাহে একদম বুখারী, তিরমিজি, যত কুতুবে সিত্তার যত হাদিস আছে রমজান সম্পর্কে এইভাবে শোনাবো। তা আল্লাহ রাব্বুল আলামিন শোনাইয়া শুধু শুনলেই হবে না, কোরআন তেলাওয়াতের ফজিলত আমরা সকলেই শুনে জোরে পড়ি সুবহানাল্লাহ, কিন্তু কোরআন তেলাওয়াত আমরা কেউ করি না। এরকম করা যাবে না বাবা, সকলে কোরআন তেলাওয়াত করব। আর বাসা বাড়িতে গিয়ে আজকে আমাদের আম্মা জান বোনদের কাছে, ভাবিদের কাছে, নানি, দাদি, খালার কাছে পৌঁছায়া দিবেন। আমাদের ছোট ভাই আমিনুল আপনাদেরকে বলে গেছেন, প্রত্যেকের ঘরে ঘরে রমজান মাসে যেন কোরআন খতম হয়, এক খতম, দুই খতম, তিন খতম, পাঁচ খতম, আম্মা জানেরা যেন, বোনেরা যেন, কেউ যেন ফারেক না থাকে, সকলের ঘরে কোরআন তেলাওয়াত করার পরিবেশ কায়েম করব। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত উৎসব মুখর পরিবেশে আমাদেরকে রমজানের রোজা আদায় করে তারাবি ইত্যাদির মাধ্যমে সুন্দরভাবে আদায় করার তৌফিক দান করুন। যারা আমরা কবলাল